অসুখ হইলে ফ্রি চিকিৎসা হয় না?
ও চিকিৎসা ওই হাসপাতাল যায়, কাগজ করে দেয়, ওষুধ কিনে আনি, নিজেই করি।
আচ্ছা।
টাকার মতো এখন গরুর দাম নাই, গরু দেবে 3-4 লাখ টাকা নেই।
নিশ্চয়ই আপনাদের কাছে জায়গাটি খুবই পরিচিত লাগছে। যারা সিরাজগঞ্জে থাকেন তাদের জন্য তো একদম সুপরিচিত জায়গা সিরাজগঞ্জ ক্রসবার ৩-এ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া, গরু, ছাগল, মহিষ মানে ব্যাপক পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন এবং তারা দিন শেষে বাড়ি ফিরছে। এদের নিয়ে আজকে আমার এই ব্লগ ভিডিওটি, আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। হ্যাঁ, সিরাজগঞ্জ ক্রসবার ৩-এ গিয়েছিলাম একটু ঘুরতে, কিন্তু সেখানে দূর থেকে দেখলাম অসংখ্য গরু, মহিষ এরা খাওয়া দাওয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু মনে হলো যে যাই দেখি। তো এখানে প্রত্যেকটা গরু কিন্তু হৃষ্টপুষ্ট এবং আমরা অনেকগুলো বাছুরও দেখতে পাচ্ছি। তো এর মালিককে আসলে খুঁজছিলাম, তো মালিককে আমরা পেয়ে গেলাম। মালিকের মুখে আপনারা শুনুন এখানে কয়টি গরু আছে, তারা কী খাওয়া দাওয়া করে, মালিকের উদ্দেশ্য কি এই আপনার এই যে গরু, মহিষ এবং যে উনি যে ঘোড়া পালন করছেন তার কেমন খরচ হচ্ছে, এটার এদের কোনো সুযোগ সুবিধার ব্যবস্থা আছে কি না, আপনারা খুব সহজেই এই মালিকের কাছে জানতে পারবেন এবং এই মালিকের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। মালিক এখানেই থাকে, মানে বেশি দূরে না, এই সিরাজগঞ্জ ক্রসবারের আশেপাশেই থাকে। প্রতিদিন এই গরুগুলো, গরু মহিষ সকালবেলা আসে, সকাল 11টার দিকে আসে এবং সারাদিন তারা এখানে খাওয়া দাওয়া করে এখানে অবস্থান নিয়ে তারা একদম সন্ধ্যার সময় বাড়ি ফেরে এবং তাদের দেখাশোনা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন মানুষ থাকে। একটা পিচ্চি ছিল, তারপরে হচ্ছে যে মালিক নিজেও এটা দেখাশোনা দেখভাল করেন এবং দিন শেষে তারা খুবই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা বাড়ি ফিরে যায়। প্রতিদিন তারা এভাবে এখানে আসে এবং এখান থেকে তারা বাড়ি ফিরে। তাদের পরিচর্যার জন্য তেমন একটা বেগ পেতে হয় না, কেননা সারাদিন তারা এখানেই মাঠে চষে বেড়ায় তাদের আহারের সন্ধানে। তো আমরা চলে যাব আমাদের যে হচ্ছে যে এই যে গরুর যে মালিক তার কাছে আমরা চলে যাব। আমরা খোঁজ করছিলাম এবং যিনি মালিক তার কাছে গিয়ে বলছিলাম যে আসলে এই গরুগুলো কার, তখন বলল এই গরুগুলো আমার। তো তার একটু আমি সাক্ষাৎকার নিলাম, সাক্ষাৎকারে সে কি বলল আপনারা একটু জানবেন, দেখবেন এবং খুবই সুন্দরভাবে সে আমাদেরকে একটা তথ্য দিয়েছে। এবং আপনারা দেখছেন যে অসংখ্য এখানে গরু মহিষ এরা বিভিন্ন মানে একটা হচ্ছে যে এখানে তারা চষে বেড়াচ্ছে এবং বাড়ি ফেরার পথে তারা রওনা দিয়েছে। তো আমরা
আপনি মালিক? আমি তো মনে করছি কি যেন বললেন যে নাম।
আমার নাম হাসেম তালুকদার।
হাসেম তালুকদার। এখানে কয়টা গরু আছে?
36টা গরু আছে, 8টা মহিষ আছে।
8টা মহিষ আছে। এগুলো আপনি পালেন?
আমি কিনে।
কেমন খরচ হয়?
আঙ্গুরে খরচ এখন তেমন হয় না, এই যে খিলাইলাম।
হ্যাঁ,
আর বাচ্চা এই 300-400 টাকা খরচ হবো বাচ্চা।
300 টাকা খরচ হবে?
300-400 টাকা খরচ হবে।
ও, আমি এই যে ই করতেছি, খোঁজ করতেছি, দূরের থেকে দেখতেছি যে এগুলো কি কোরবানির জন্য প্রস্তুত করা হবে?
আমরা তো ওই কুরবানির জন্য প্রস্তুতের গরু লাগলা, এলা পালেতে।
পালিত গরু, হ্যাঁ, দুধ দেয়, দুধ দেয় প্রতিদিন কতখানি দুধ দেয়?
হ্যাঁ, পালেতে নইলে পারে। হ্যাঁ, এখন দুধ না, আজকে 24 টাকা দুধ।
ও, আর মহিষগুলা?
মহিষগুলো এখন বিয়ে নাই, বিয়ে তিনটে বিয়ে।
ও, কোথা থেকে নিয়ে আসছেন মহিষগুলা?
এই যে এখানে বাড়ি, ওই যে সামনে গেছিল কি মসজিদের ওখানে, এই দুই হান বড় বড় বাড়ি।
ও, হ্যাঁ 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 হ্যাঁ। ও, তাহলে আপনি এগুলো বিজনেস করেন?
হ্যাঁ,
এ শুধু গরু আর মহিষের বিজনেস, আর কিছু বিজনেস নাই?
হ্যাঁ, আবাদ করি।
ও, তাহলে হাকিম তালুকদার, হাসেম তালুকদার।
হাসেম তালুকদার।
ও আচ্ছা কাকা, খুব ভালো লাগলো কথা বলে। আমরা যে ভিডিও টিডিও করি তো এই জন্য আসছি ভিডিওর জন্য আর কি।
হ্যাঁ
তা আপনি দেখতে পাচ্ছেন প্রতিদিন কি এখানে আসেন?
হ্যাঁ, প্রতিদিন এই 11টার সময়, 11টাতে
কখন আসেন? আচ্ছা, যদি কেউ গরু কিনতে চায় আপনি দিতে পারবে না?
না না, বাড়িতে।
সব পালিত গরু দুধের জন্য, তাই না?
হ্যাঁ,
সব পালিত গরু এখানে।
দুই চারটে যা বেচমু, ওই যে বেটা চলতা ওই কুরবানির সময়, ওই যে মহিষ একটা বেচা দেবো কুরবানির সময়।
ও ও, তাহলে এগুলো মানে সবগুলো বাছুরও অনেকগুলো আছে, 10টা বাছুর আছে।
হ্যাঁ, বাছুরের 10টা।
তাহলে গরু আর মহিষ, ছাগল নাই আপনার, তাই না?
হ্যাঁ, মহিষ আছে, ওই যে গোড়াও আছে, ওই গোড়াও আছে আমার, গোড়া দুইটা আছে,
ও আছে অনেকগুলো দেখলাম ঘোড়া।
ওই না মাইসে
ও, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দুধ দেয় প্রতিদিন, এবং উনি এগুলো হচ্ছে পালিত, সবগুলোই পালিত, তাই না?
সবগুলো পালি
ও, তাহলে এমনি ভাত টাত কিছু খায়? ভাত
না, অনেক ভাত খেলে যাচ্ছে।
শুধু ছেড়ে দেন আর কি, তাই না?
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আঙ্কেলকে অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে বলছেন আর কি। তো সবাই ভালো থাকবেন, bye bye, thank you uncle.
ইনশাল্লাহ।
তাহলে আপনি একাই দেখাশোনা করেন? আর একটা পিচ্চি দেখলাম, পিচ্চিকে।
আর মাদ্রাসায় পড়ে, একটু আমার হাতে থাকে, সে আবার শ্বশুর বাড়ি গেছে।
ও ও আচ্ছা আঙ্কেল, আসি।